সংগ্রামের লড়াকু সৈনিক কাজী মাইনুদ্দিন টিপু, আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সালাউদ্দিন, উপস্থিত জুলধা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ওয়াসিম সওদাগর, আমাদের উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সেলিম, সংগ্রামী সদস্য আব্দুল কাদের, আমাদের জুলধা ইউনিয়ন বিএনপি, উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য অলি ভাই, ইউনিয়নের সাবেক সভাপতি আব্বাস ভাই, উপজেলা বিএনপির সদস্য আব্দুর রহমান ভাই, আমাদের জুলধা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা আব্দুল কাদের ভাই, আমাদের মঞ্চে উপস্থিত উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল গফুর মেম্বার, মঞ্চে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ওলামা দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জুলধার কৃতি সন্তান তথা কর্ণফুলীর কৃতি সন্তান, আপনাদের প্রিয় ভাজন, প্রিয়জন, কর্ণফুলী উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব হাজী মোহাম্মদ ওসমান, জুলধা ইউনিয়ন বিএনপির বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, জুলধা ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। ইফতারের সময় সমাগত, কিছুক্ষণ পরে আজান হবে। বক্তব্য রাখার সুযোগ এবং সময় নাই। আমি বক্তব্যের শুরুতে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই বিশাল ইফতার মাহফিলের আয়োজন করেছেন, আমার মনে হয় বিএনপির ইতিহাসে, বিএনপির জন্মলগ্ন থেকে আজকের দিন পর্যন্ত জুলধা ইউনিয়নে এরকম বিশাল ইফতার মাহফিলের আয়োজন আমরা আগে কখনো দেখি নাই। সেই জন্য আমি জুলধার সর্বস্তরের বিএনপির নেতা কর্মীদেরকে আবারও ধন্যবাদ জানাই। আজকের ইফতার মাহফিলে আমি আপনাদের কাছে একটি আবেদন করব, সেটা হচ্ছে আপনারা যারা দীর্ঘদিনে বিএনপির সাথে জড়িত, এই দলের দায়িত্ব পালন করে যাচ্ছেন, বিশেষ করে ৫ই আগস্টের আগে, হাসিনার পতনের আগে যারা পুলিশের রক্তচক্ষুকে উপেক্ষা করে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে দলের দায়িত্ব নিয়েছেন, সাহসিকতার পরিচয় দিয়েছেন, দলকে ভালোবাসেন সেই পরিচয় দিয়েছেন। আপনাদের সবার প্রতি অনুরোধ আহ্বান জানাবো, জুলধা বিএনপি, আমি ১৯৮৪ সাল থেকে ইউনিয়নে সাংগঠনিকভাবে জড়িত, প্রতিটা এলাকায় সংগঠনের কাজে চষে বেরিয়েছি। এই জুলধার বিএনপির ইতিহাস আমার চোখের সামনে ভাসছে। আজকে অতীতের যে কোনো সময়ের তুলনায় জুলধা বিএনপি অনেক ঐক্যবদ্ধ, অনেক শক্তিশালী। আমি সেই জন্য জুলধা বিএনপির সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এই জন্য আপনারা জুলধা বিএনপিকে ঐক্যবদ্ধ রাখতে পেরেছেন, ঐক্যবদ্ধ করেছেন। আমি বিশেষভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই অত্র এলাকার কৃতি সন্তান, যিনি আমাদের উপজেলা বিএনপির নেতৃত্ব দিচ্ছেন, অত্র এলাকায় যিনি বিএনপিকে ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত করার জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন, সেই হাজী মোহাম্মদ ওসমানকে আমি বিশেষভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। সংগ্রামী উপস্থিতি ভাইয়েরা আমার, দলের নেতা কর্মীরা আমার, আজকে আমাদের টিপু ভাই, আমাদের সালাউদ্দিন ভাই, আমাদের ওয়াসিম ভাই সহ আমাদের উপজেলা নেতৃবৃন্দ, আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ, আপনাদেরকে এইভাবে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করার আহ্বান জানাই। এই জন্য সেই কথাটা বলতে চাই, ৫ই আগস্টের পরে কিছু মানুষ নিজেকে নতুন করে বিএনপি দাবি করে বিএনপি হওয়ার চেষ্টা করে যাচ্ছে। তাদের অতীত ইতিহাস বলে আপনারা জানেন, আমরা জানি, কি জানি, তারা বিএনপির নাম ভুলে গেছে। তারা বিএনপির থেকে অনেক দূরে ছিল, তারা অনেকে আওয়ামী লীগের সহযোগী ছিল, তারা অনেকেই ছাত্রলীগ, যুবলীগের সাথে জড়িত। তারা আজকে বিএনপির নাম ভাঙিয়ে সুবিধা আদায়ের জন্য, চাঁদাবাজি করার জন্য, বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য বিএনপির লেবেল লাগিয়ে আজকে বিএনপির পরিচয় দিতে চায়। আমি আজকে উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে বলতে চাই, তাদের স্থান বিএনপিতে নাই, বিএনপিতে হবে না, হবে না, হবে না। আমরা যারা ৫ই আগস্টের আগে বিএনপি করেছি, বিএনপির সাথে জড়িত ছিলাম। জুলধার বিএনপির নেতা কর্মীরা এখান থেকে ডাঙ্গারচর থেকে কষ্ট করে মিছিল নিয়ে কলেজ বাজারের প্রতিটা কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। তারাই হচ্ছে ইউনিয়নের আসল বিএনপি। আমাদের বিএনপির নেতা কর্মীর অভাব নাই। আজকের এই ইফতার মাহফিল সেটা প্রমাণ করেছে। আজকে হাজারো মানুষ, নেতা কর্মী উপস্থিত হয়ে এই ইফতার মাহফিলে প্রমাণ করেছে জুলধা বিএনপি অনেক শক্তিশালী, জুলধা বিএনপি ঐক্যবদ্ধ আছে। নতুন করে আর কোন বিএনপি, কোন নব্য বিএনপি আমাদের দরকার নাই। সংগ্রামী বন্ধুরা আমার, সেই জন্য আওয়ামী লীগকে, ছাত্রলীগকে, যুবলীগকে, শেখ হাসিনার প্রেতাত্মাদেরকে, আওয়ামী লীগের গুন্ডাদেরকে প্রতিরোধ করার জন্য, প্রতিহত করার জন্য, অনুপ্রবেশ ঠেকানোর জন্য আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। এবং যারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে, তাদের প্রতি সতর্ক দৃষ্টি রাখার আহ্বান জানাই। এর পরিণাম সুফল হয় না। আজকে চল্লকায় ছাত্রলীগ, যুবলীগের কিছু নেতা কর্মীদেরকে আমাদের দলের কেউ কেউ স্থান দিয়েছে। এর পরিণতি কি আপনাদেরকে বলতে চাই। আমাদের একজন ছাত্রদল নেতা রোকনকে এই নব্য বিএনপিরা, এই ছাত্রলীগ যুবলীগের নেতা কর্মীরা আমাদের রোকনকে ছুরিকাঘাত করেছে গত পরশুদিন। এরা আমাদের দলে আসে আমাদের দলে ক্ষতি করার জন্য। তাই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা অতীতে আওয়ামী লীগ করেছে এলাকায় এলাকায়, পাড়া পাড়ায় আপনারা চিনেন, তারা যাতে আমাদের দলে ঢুকতে না পারে, সেই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং যেখানে ঢুকতে চায়, আমাদের দলে অনুপ্রবেশ করতে চায়, আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন। সর্বশেষ এই ইফতার মাহফিলের এত সুন্দর আয়োজন, সুশৃঙ্খল আয়োজন এবং একটা ঐতিহাসিক আয়োজন করেছেন, এটা জুলধার ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। সেই জন্য জুলধা বিএনপির সমস্ত নেতা কর্মীকে, সাধারণ কর্মীদেরকে।